আগের পর্বে যা দেখেছেন।
আমি এখন কোথায় যাব, কি করব, কি খাবো? শুনেছি এখানে নাকি একটা ভয়ঙ্কর ডাইনি থাকে। আমি ওই ডাইনির হাতেই মরবো, তাহলে আমার জীবনে কোনো দুঃখ থাকবে না।
কে রে তুই? তোর এত বড় সাহস কে দিল? তুই আমার হাতে কেন মরতে চাস? আমাকে সব ঘটনা খুলে বল।
আমার সৎ মা আমাকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারা আমাকে মিথ্যা অপবাদে বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই আমি এখানে এসেছি মরার জন্য। এই পৃথিবীতে তো আমার আপন বলতে কেউ নেই। আমি মরে গেলে আর কোনো ঝামেলা থাকবে না, তাই আমি মরতে চাই।
তুই চিন্তা করিস না, আমি তোকে সাহায্য করব। আজ থেকে আমি তোর মা, তুই আজ থেকে আমার কাছে বড় হবি।
কিন্তু আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না, আমি আপনাকে কিভাবে দেখব?
ও, তাহলে এই ব্যাপার। তাহলে আমি তোর সামনে আসছি, দেখ আমাকে।
আজকের পর্ব।
ভয় পাস না, আমি আজ থেকে তোর মা।
আজ থেকে তুমিই আমার মা। আজ থেকে আমার এই পৃথিবীতে আপন বলতে তুমিই আছো। কিন্তু মা, তোমাকে যদি সবাই এই অবস্থা দেখে সবাই তো ভয় পাবে। আমরা কোথায় থাকবো?
তুই চিন্তা করিস না, আমরা আমাদের বাসায় থাকবো। চল আমার সাথে। আর আমি এ রূপে নয়, অন্য রূপে থাকবো। আমি মানুষের রূপ নিয়ে থাকবো।
সত্যি বলছো মা, তুমি কি অন্যরূপ নিতে পারবে?
হ্যাঁ পারবো, কেন পারবো না? তোর এই মায়া সব কিছু করতে পারে। বিশ্বাস হচ্ছে না? দেখ আমাকে। ভয় পাওয়ার কিছু নেই, আর এটা সব মায়া। আমি হলাম তোর সেই ডাইনি মা। আমাকে তো এখন কেউ চিনতেও পারবে না। আমি মৃত্যুর আগে এরকম সুন্দর ছিলাম, কিন্তু একটা কারণে আমার মৃত্যু হয়। পরে না হয় তোকে বলবো, যখন তুই ডাক্তার হবি।
কিন্তু ডাইনি মা, তুমি তো দেখতে অনেক সুন্দর। তোমার কণ্ঠ কি আগে অনেক সুন্দর ছিল? এরকম মোটা হয়ে গেল কেন? হ্যাঁ, আমার কণ্ঠ আগে অনেক সুন্দর ছিল, কিন্তু আমি যখন ভূত হয়ে যাই তখন আমার কণ্ঠ এরকম হয়ে যায়। আমার আত্মা এখন শান্তি পায় না সে অসহ্য জ্বালাতনের কারণে। বলো কি কি জ্বালাতন? আমাকে প্লিজ খুলে বলো, আমি তোমার কথা শুনতে চাই। না, এখন তোকে শুনতে হবে না। আমি বললাম না, আগে তুই ডাক্তার হবি, তারপর তুই তোকে আমি সব কিছু বলবো। এখন যা, ঘুমিয়ে পড়। তোর বেডরুমটা আমি তোকে দেখিয়ে দিচ্ছি, চল আমার সাথে। ঠিক আছে, চলো চলো, এখন কি ঘুমিয়ে পড়ি। আসো মা।
বলিস কি, তারপর কি হলো?
তারপর ওই ডাইনি মা আমাকে পড়ালেখা করে অনেক বড় ডাক্তার বানিয়েছে। আজকে দেখো আমি অনেক বড় ডাক্তার।
তোর ডাইনি মা এখন কোথায়? উনি কি তোর বাসায়?
হ্যাঁ মা, উনি এখন আমার বাসায়, তোমাকে নিয়ে যাব, চলো আমার সাথে।
না বাবা, আমি এখন যাব না। তোর ডাইনিমা যদি আমার কোন ক্ষতি করে, আমি তো তোকে কত অত্যাচার করেছি, তিনি যদি আমাকে মেরে ফেলে।
ভয় পেও না মা, উনি তোমার কোনো ক্ষতি করবে না, তুমি আমার সাথে চলো। আর মিষ্টি তোমাকে এখন আগের মতো মনে হয় ভালোবাসে না।
হ্যাঁ, ঠিক বলেছিস। মিষ্টির একটা বয়ফ্রেন্ড আছে, ওই ছেলেটা মোটেও ভালো না। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু আমার কোন কথা শুনিনি। মিষ্টি ও ছেলের সাথে থাকার পর থেকে ও কেমন জানি বদলে গেছে, আগের মতো আমাকে ভালোবাসে না।
চিন্তা করো না মা, মিষ্টি তোমাকে ভালো না বাসলে কি হয়েছে, তোমার এই মেয়ে মিষ্টি তো আছে, সে তোমাকে সবসময় আগলে রাখবে। চলো আমার সাথে, তুমি আমাদের সাথে থাকবে।
আচ্ছা শোন, তুই তো ডাক্তার হলি, তোর ডাইনি মা কি তোকে এখনো বলেনি কথাটা, কিভাবে তোর ডাইনি মা মারা গেছে?
না মা, আমাকে এখনই বলেনি, আমি ওনাকে এত চাপও দিই না, আমি ওনাকে জিজ্ঞেস করতে ভুলে গেছি। চলো আজকে ওনার থেকে সব জেনে নিব, আমার সাথে চলো তুমি। তুই এসেছিস? কোথায় ছিলিস তুই এতক্ষণ? হ্যাঁ, তোকে আমি কত খুঁজেছি, তোর ফোনে কত কল দিয়েছি, তোর হসপিটালে গেছি, তোকে কোথাও খুঁজে পাইনি। কোথায় গিয়েছিলি তুই আমাকে না বলে? মা, আমি আমি আসলে আমি আসলে আমার মানে আমার ওই সৎমার সাথে আমার দেখা হয়েছিল আর কি। আমি তাকে ক্ষমা করে দিয়েছি মা, এখন তাকে এখানে নিয়ে এসেছি। কোথায় ওই মহিলা? ওই মহিলাকে একবার আমার সামনে আসতে বল। আজকে ওই মহিলার ঘাড় মটকে আমি রক্ত খেয়ে ফেলবো। ওই মহিলার আমি ঘাড় মটকে দিব। ওই মহিলাকে একবার আমার সামনে এনে দে। ওর এত বড় সাহস, ও আমার মেয়েকে অত্যাচার করেছিল, বাড়ি থেকে বের করে দিয়েছে। কোথায় ওই মহিলা? তোমার মেয়ে মানে? আমি তো তোমার মেয়ে তখন হলাম মা, যখন উনি ওকে বের করে দিয়েছে। তুমি কি সত্যি বলছো আমি তোমার মেয়ে? তুমি আমার মা নও তো? তুমি আমার মা নও তো? বলো, সত্যি করে বলো। হ্যাঁ, আমি তোর মা, আমি তোকে জন্ম দিয়েছি। আমি আমি সবসময় তোকে দেখি, কাছ থেকে দেখি, দূর থেকে দেখি। আমি ওই জঙ্গলে থাকতাম, আর আমি প্রত্যেকদিন তোকে দেখতে এই বাড়িতে আসতাম। তুই একবার রাগ করে চলে যাচ্ছিলিস। আমি তার আগে দিয়ে জঙ্গলে এসেছিলাম, কিন্তু দেখলাম তুই কান্না করছিস। সবাই আমার কথা জানে আমি যে জঙ্গলে থাকি, কিন্তু কেউ কখনো খুঁজেই পায় না আমাকে। আমি তোর মারে, আমি মরে গিয়েছিলাম তোর এই সৎমা ষড়যন্ত্রে।
তাহলে তুমি এতদিন আমাকে কেন সব সত্যি বলনি মা? আমি তোমাকে কত মিস করেছি তুমি জানো। তুমি কখনো আমাকে ছেড়ে চলে যেও না মা। আমাকে সত্যি করে বলো ওই দিন কি হয়েছে। আমি যখন ডাক্তার হয়েছি, এবার তোমাকে সব খুলে বলো মা। তবে শোন, ওই দিন কি হয়েছিল।
বান্ধবী, জায়গাটা কত সুন্দর দেখলি।
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আমার অনেক ঠান্ডা লাগছে। চল ক্যাফে গিয়ে কিছু খেয়ে আসি। আর এমনিতে সকালবেলা তো বেশি ঠান্ডা পড়ে, আর এখানে এত বরফ আর ঠান্ডা, আমি তো শেষ হয়ে যাচ্ছি। চল চল না প্লিজ, চল না বান্ধবী।
আচ্ছা ঠিক আছে, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বল তাহলে?
তুই যে চারদিকে এত ঠান্ডা দেখছিস, কিন্তু এখানে একটা জায়গা আছে যে জায়গায় কোনো ঠান্ডা নেই। যদি ওই জায়গাতে যেতে চাস তাহলে আমার সাথে চল।
আচ্ছা ঠিক আছে, আমি ওই জায়গায় যাব। ওই জায়গায় গেলে হয়তো ক্যান্টিনে যেতে হবে না। তাড়াতাড়ি চল, খুব ঠান্ডা লাগছে।
তাহলে আমার বুদ্ধি কাজে লেগেছে, এবার তোকে সারা জীবনের জন্য চির অন্ধকারের জগতে পাঠিয়ে দেব, আর আব্দুল্লাহকে আমি বিয়ে করব সান্ত্বনা দিয়ে। হি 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 হি।
কি রে, কি ভাবছিস? চল না, যাবি না?
কই কিছু ভাবতেছি না তো, চল তাহলে এবার।
বা বান্ধবী, তুই তো ঠিক বললি, এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। আর এই জায়গায় কোনো ঠান্ডা নেই, সব নিরিবিলি। ঠিক বললি তুই।
কিছুক্ষণ পর বুঝবি মজা কাকে বলে।
কি রে, কি ভাবছিস?
কই কিছু না তো, আর খুব ক্ষুধা লেগেছে তাই না তোর? ধর এই খাবারটা খেয়ে নেই, তাহলে আর খিদা লাগবে না।
সত্যি করে বল, কি মিশিয়েছিস ওই খাবারের মধ্যে? আমার এরকম লাগছে কেন? আমার মাথাটা ঘুরছে, মনে হয় আমি আর বাঁচবো না। আমার শ্বাস বন্ধ হয়ে এসেছে।
হি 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 হি, আমি তো এটিই চেয়েছি। আমি তোর খাবারে বিষ মিশিয়েছি কারণ আমি আব্দুল্লাহকে পছন্দ করি, কিন্তু তোর কারণে আমি ওকে পাব না, তাই তোকে সারা জীবনের জন্য রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। এবার ওকে আমি সান্ত্বনা দিয়ে বিয়ে করে ফেলবো, তুই চিন্তা করিস না, তোর মেয়েকে আমি আমার মেয়ের মতো মনে করব।
পূরবী, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে কেন? এখন আমি বৃষ্টিকে কি বলবো, বৃষ্টিকে নিয়ে কি করব?
পূরবীর জন্য খারাপ লাগছে, বেচারা বৃষ্টি কি করবে, মা ছাড়া কিভাবে থাকবে? আব্দুল্লাহ, তুমি একটা বিয়ে করে ফেলো।
কিন্তু আমি পূরবীর জায়গা অন্য কাউকে কিভাবে দিব? তাছাড়া অন্য কেউ কিভাবে আমার মেয়েকে ভালোবাসবে মায়ের মতো?
তুমি চিন্তা করিও না, আমি তো আছি।
তার মানে?
তার মানে হলো আমি বৃষ্টিকে আমার মেয়ের মতো করে দেখব।
সত্যি বলছো তো, তুমি আমার মেয়েকে নিজের মেয়ের মতো দেখবে?
হ্যাঁ, সত্যি বলছি, দেখব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্টোরিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আর এরকম মজা মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুকে শেয়ার করে দিন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপলোড করা হচ্ছে, সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ।